দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুইটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? এই ধরনের অঙ্কগুলো আমরা সুপার শর্টকাটে সমাধান করে ফেলবো। যখন দুইটি সংখ্যার গুণফল দেওয়া থাকবে তখন সংখ্যা দুইটির গুণফল আমরা জাস্ট উপরে লিখব পনেরো ছত্রিশ, এবং সংখ্যা দুইটির গসাগু যেহেতু ছিয়ানব্বই দেওয়া আছে এটা দিয়ে আমরা কাটাকাটি করে দেব। এটা দিয়ে কাটাকাটি করলে রেজাল্ট আসবে ষোলো, অর্থাৎ ছিয়ানব্বই পনেরোশো ছত্রিশে ষোলো বার যাবে, তাহলে এখানে গসাগু হবে ষোলো। এটাই হচ্ছে আমার উত্তর। করব দুটি সংখ্যার অনুপাত সাত এবং আট এবং তাদের গসাগু নয় হলে লসাগু কত? যখন এরকমভাবে চাবে যে দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকবে এবং গসাগুর মান দেওয়া থাকবে, লসাগু বের করতে বলবে, তখন আমরা স্ট্রেট তিনটি সংখ্যা গুণ করে দেব, সাত গুণন আট গুণন নয়। এখন এই তিনটি সংখ্যা গুণ করলে আসবে পাঁচশো চার। তাহলে তাদের লসাগু কত হবে? লসাগু হবে পাঁচশো চার। আমরা পরের যে অঙ্কটি দেখব, দুটি দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, তাদের লসাগু একশো আশি হলে বড় সংখ্যাটি কত? এই ধরনের অঙ্কগুলো আমরা যেটা করবো, এখানে যেহেতু দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, প্রথমে আমরা এই দুটি সংখ্যা গুণ করে ফেলবো। তিন এবং তিন এবং চার গুণ করলে হচ্ছে বারো। এখন এখানে আমার যেহেতু লসাগু দেওয়া আছে একশো আশি, এখন আমি একশো আশিকে এই বারো দিয়ে ভাগ করে দিব। একশো আশিকে যদি আমি বারো দিয়ে ভাগ করি তাহলে এটা হবে আমার পনেরো। কিন্তু এখানে আমাকে বলেছে বড় সংখ্যাটি কত। বড় সংখ্যাটি বের করার জন্য যেটা করতে হবে, আমার এখানে সংখ্যা ছিল একটি এবং দুইটি, তাহলে আমরা রেজাল্টকে প্রথমে তিন ইন্টু পনেরো হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, তারপরে হচ্ছে আমার চার ইন্টু পনেরো, চার পনেরো হচ্ছে ষাট। তাহলে আমরা এখানে খুব সহজে বুঝতে পারছি আমার বড় সংখ্যাটি হচ্ছে ষাট, তাহলে এখানে উত্তর হবে আমার ষাট।